গ্রাম বলতে জঙ্গল আছে, এর জন্য আপনারা অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে? তো হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে Vlog video. তো আমাদের এলাকার পাশেই কিছু জায়গা আছে যেটাকে আমি নাম দিয়েছি মিনি সৌদি আরব, মিনি সুন্দরবন আর মিনি পাহাড়। তো আপনারা ভিডিওটা দেখেন। তো চলেন গাইস। তো গাইস আপনারা ভিডিওটা দেখেন। আরে দেখেন কত সুন্দর জায়গা, দেখছেন? আর এই যে এটা হলো মাঠ, আর এই যে এটা হলো একটা এই এখানে লাউ গাছ, অনেক সুন্দর একটা জায়গা। এখন রোদ তো তাই আর কি, দেখছেন অমায়িক অনেক সুন্দর একটা ভিউ দেখ। আর এদিক কিন্তু একদম গ্রাম বলতে গেলে চলে, ঠিক আছে, একদম গ্রাম, একদম ঠান্ডা, মানুষ নাই অত ই নাই, আর খালি জঙ্গল আছে, ইয়ে আছে। তোমার কাছে কেমন লাগে এই এলাকাটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। এলাকাটা খুবই নিরহ, ঠান্ডা।
আর এই যে দেখেন কত সুন্দর খেজুর গাছ, অনেক সুন্দর একটা ভিউ। এই ভিউ আপনারা কোথায় পাবেন? শহরে গেলে পাইবেন? এই ভিউ শুধু আপনি পাবেন গ্রামে, ঠিক আছে? এখানে আসেন, গ্রামে আসেন, ঘোরেন, দেখেন, অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর। তো আপনাদের একটা জিনিস দেখাই। তো আমার রাস্তার এই পাশে হলো ময়মনসিংহ ভালুকা থানা, আর এই পাশে হলো গাজীপুর শ্রীপুর থানা। তো আপনারা বুঝতে পারতেছেন আমি দুই জেলার মাঝখানে আছি। তো আমার মন চাইতেছে আমি ওই রাস্তায় যাব, তো এখন চলেন যাওয়া যাক ওইখানে। তো গাইজ দেখেন আসছিলাম ওই রাস্তায়, পরে এই রাস্তায় এলাম আপনাদের দেখানোর জন্য। আর এর পাশে কিন্তু মেলা হচ্ছে এখানে। তো আমার বলার ভাষা নাই, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। এখানে আপনারা যদি আসেন তাহলে অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু গাজীপুর শ্রীপুর থানায় পড়ছে। আর এলাকার নাম আমি সঠিক বলতে পারলাম না, কারণ আমি এখানে এর আগে আসি নাই, তাই আমি বলতে পারলাম না, সরি। দেখেন এত সুন্দর একটা ভিউ যদি থাকে আর কি লাগে বলেন, দেখছেন আর কি লাগে। তো এই রাস্তাকে এখন বিদায় দেব। আর এই রাস্তা কিন্তু অনেক সুন্দর ছিল। তো এখন দেখা যাক সামনে কি থাকে আমাদের জন্য। তো ঘুরি। আর গাইস এখানে কিন্তু রাস্তা নাই, সব জঙ্গলের ভিতর দিয়ে আমি যাইতেছি, দেখছেন এই জঙ্গলের ভিতর দিয়ে আমি যাইতেছি, রাস্তা নাই, আইসা একদম কট খাই গেছি, রাস্তা নাই। এখন কি আর করবো, জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হবে।
ঘন জঙ্গল না তো, গাছপালা আছে আর কি। আর অবশেষে কিন্তু রাস্তায় চলে আসলাম। তো অনেক মানে ঘোরাঘুরি করার পরে রাস্তায় আসলাম। এই যে রাস্তা, তো এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তো আমি এখানে কিন্তু এর আগে আইছিলাম একবার, তো এটা দুইবার এলাম আপনাদের দেখাইতে। আমরা কিন্তু খুবই কাছাকাছি আছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা। তো গাইস আমি কিন্তু আইসা পড়ছি সেই জায়গায়, যে জায়গার জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন। তো ফাইনালি গাইস আইসা পড়ছি মিনি সৌদি আরবে। এটা আমি নাম দিচ্ছি মিনি সৌদি আরব। এখানে অনেক মানে খেজুর গাছ আছে তো, তাই আর কি নাম দিলাম। অনেক খেজুর গাছ আছে, এটা হলো মিনি সৌদি আরব। এখানে অনেক ই আছে দেখছেন। এখানে এসে কিন্তু ভালো লাগতেছে আমার, অনেক সুন্দর জায়গা, অনেক আর ভিউ দেখছেন কত সুন্দর জায়গা আর কি। আর এখানে কিন্তু খালি খেজুর গাছ আর খেজুর গাছ। তো এখানে এসে কিন্তু ভালো লাগতেছে। আর এই যে এটা হলো মাঠ, এখানে হেলিকপ্টার নামে আর কি, এই যে ওইখানে আর কি। এটার নাম দিলাম, নামটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলেন আর কি। নামটা ভালো হয়েছে নাকি আপনারা কমেন্টে বলেন। তো অনেক দূর ঘুরে ঘুরে আসলাম এখানে, অনেক রাস্তা আসলাম এখানে। আমি কিন্তু হাইটে হাইটে আইছি, ঠিক আছে, এখানে আপনাদের দেখানোর জন্য অনেক কষ্ট করলাম। আর এই যে দেখেন এখানে বিল আছে, এটা একটা বিল, যেটাকে আমরা নদী বলি আর কি আমাদের ভাষায়। আর এই যে গাইস, এটা হলো বড় পুকুর আর কি, এটা দেখছেন অনেক সুন্দর জায়গা আর কি, এটা ভালো লাগতেছে। আর আগে যখন বাড়িতে আমি ছিলাম তখন কিন্তু আমরা আগে মাছ মারছি, এই যে এরকম মানে এরকম পানিতে আমরা মাছ মারছি আগে, অনেক খেলতাম। তো আগে তো আগের দিনগুলো এখন আর মানে ফিরে আসবে না, যতই বলি না কেন, কিন্তু ওই যে অতীত মনে থাকবে। তো আপনাদের আমি এখন একটা জিনিস দেখাবো, আমি এটাকে নাম দেবো হলো মিনি সুন্দরবন, ঠিক আছে। অনেক সুন্দর জায়গা দেখেন, সুন্দরবন, অনেক ইয়ে আছে। এটা হলো সুন্দরবন, মিনি মিনি সুন্দরবন, ঠিক আছে। দেখেন এটা হলো মিনি সুন্দরবন, ঠিক আছে, এটা হলো মিনি সুন্দরবন।
দেখেন এই ভিউ কিন্তু আপনি সুন্দরবনে পাবেন, ঠিক আছে। আর এটা হলো মিনি সুন্দরবন। তো আমি একটা এখন ছোট একটা পাহাড় দেখাবো, ছোট পাহাড়, এটা একটা মিনি পাহাড় বলতে পারেন। এই যে পাহাড়টি, আর সামনে যাই দেখেন আর ভালোভাবে দেখা যাবে। এটা হলো ছোট পাহাড়, মিনি বলতে পারেন। দেখছেন এলাকাটা আরো সুন্দর দেখা যাইতেছে। দেখেন এলাকা কিন্তু আরো সুন্দর দেখা যাইতেছে। তো এটা হলো আমাদের ময়মনসিংহের ভালুকা থানার মাস্টারবাড়ি বড় কাসর আর কি। এটা এটা এলাকার নাম হলো বড় কাসর। তো এই যে বড় কাসর মসজিদ, আর এটা যে স্কুল, আর এটা মাঠ। তো সব মিলাই অনেক ভালো। তো আপনার জুম করে দেখাই, এই যে এটা হলো মসজিদ, আর এই যে এটা হলো স্কুল। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করব। তো ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেন। তো বাই বাই গাইস।